বেয়াদব, একটা ভদ্রলোকের কাছে কেউ বিশ হাজার টাকা চায়? হ্যাঁ, এই লোকটার কম খরচ গেছে, এইটারই তো দাম আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তোমরা ইনসাফ করে টাকা চাবা না? আর আমি একজন পুরুষ, আমিও সামনে বিয়ে করব, আমি কিভাবে ভাই হয়ে ভাইয়ের সাথে বাটপারি করি? আমি পুরুষ দলের পক্ষে।
ও আচ্ছা আচ্ছা, এখানে পুরুষের কথা হচ্ছে, তাহলে নারীরা এই পাশে কেন থাকবে? নারী ওই পাশে যাবে। কি বলো তোমরা সবাই?
না না না, আপনি ওদিকে কেন যাবেন? আপনি ওদিকে যান না। আমি
যাচ্ছি আমি ওখানে। অবশ্যই।
এই চল আমরা ওই দিক যাব।
হ্যাঁ হ্যাঁ চল।
তোমার ভাই আমার ভাই, বিশ হাজার টাকা চাই। দুলা ভাই দুলা ভাই, বিশ হাজার টাকা চাই।
এই দাঁড়া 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 দাঁড়া, আমি বলতেছিলাম কি বিশ হাজার টাকা অনেক টাকা হয়ে যায়, বিশ হাজার টাকা আমরা দিতে পারবো না। আমরা হচ্ছে কি পাঁচ হাজার টাকা দিব।
Done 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 done.
না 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 না, তাহলে হচ্ছে না, আমাদের বিশ হাজার টাকাই লাগবে,
পাঁচ হাজার টাকায় দিব।
বিশ হাজার টাকাই লাগবে। আপনি সেটা চাইছেন না, বিশ হাজার টাকা। দুলা ভাই দুলা ভাই, বিশ হাজার টাকা চাই। দুলা ভাই দুলা ভাই, বিশ হাজার টাকা চাই।
এই থামো, চিল্লাচিল্লি করো না, দেখতেছি। ভাই এমনি হইব না বুঝছেন, পাঁচ হাজার টাকা জীবনও রাজি করাতে পারবো না। এর থেকে আপনি আঠারো থেকে উনিশ হাজার টাকা দেন, আমি সেটিং দিয়ে দিতেছি, ঠিক আছে?
ই আল্লাহ ভাই, এত টাকা তো আমি আনি নাই।
এই মিয়া, বিয়ে করতে আইছেন টাকা আনবেন না?
আরে বিয়ার বাজেট তো আছে, টাকা ছিল, কিন্তু রাত্রেবেলা পার্টি করছি না, বুঝেন না, মাল শেষ।
বুঝতে পারছি ভাই, কালকে আমরা পার্টি করছি, সমস্যা নাই। কত আছে আপনার কাছে?
পাঁচ হাজার।
কি বলতেছি, টাকা চাইতেছি।
ভাই পাঁচ হাজার টাকা হইব না, একটু বাড়ায় বুড়া সাইড থেকে দশ হাজার টাকা ম্যানেজ করে দেন, দেখতেছি।
আচ্ছা এটাই লাস্ট দশ হাজার আছে, পুরোটা দিয়ে দিলে পকেটটা খালি হয়ে যাবে।
কিচ্ছু হইব না ভাই, পরে দেখতেছি তো, দেন।
বাইর করেন, বাইর করেন।
ডান বড় না বাম বড় জামাই ডান বড় না বাম বড় জামাই বাবুর মন বড়। এই থামো আমার ভাইরা, এখানে দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা এই বিয়ের, আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলাম, আর একটা বিয়ে হতেও পারে। চাপাও চাপাও, তাহলে এখন ফিতা কাটার সময়। দুলা ভাই ফিতা কাটেন।
আরে এটা
আরে ভাই কি করতেছেন, ওটা পরে কাটবেন।
চলো।
Bandhobir Biye, বান্ধবীর বিয়া। চল মামু যাই রে আমার দোস্তের বিয়া খাইতে। চল মামু যাই রে আমার দোস্তের বিয়া খাইতে। অ্যাকশন আর মানজা মাইরা নাচমু সারা রাইতে।
চল মামু যাই রে আমার দোস্তের বিয়া খাইতে, অ্যাকশন আর মানজা মাইরা নাচমু সারা রাইতে। চান্সে মারমু একটু লাইন, পাইলে সুন্দর বিয়াইন, বান্ধবীর শ্বশুর বাড়ির চোখ ফাঁকি দিয়া because বিয়াইনের ভাইয়ের সাথে বান্ধবীর বিয়া, বান্ধবীর বিয়া আমার বান্ধবীর বিয়া।
বিয়াইন
আরে বিয়াই যে,
কেমন আছেন আপনি?
আমি তো অনেক ভালো আছি।
বিয়াইন তাহলে তো আমার কথাটাই সত্যি হলো।
আপনার কোন কথাটা সত্যি হলো বিয়াই?
না বলছিলাম কি, কারণ একটা মেয়ে মানুষ এত সুন্দর করে সাজুগুজু করে এসে থাকবে মণ্ডপের পাশে, সেলফি তুলবে, বা যে খাবারের ওখানে গুড়গুড় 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 করে ঘুরবে, কিন্তু সব কিছু বাদ দিয়ে আপনি যে চিপায় চাপায় কার জন্য অপেক্ষা করছেন বিয়াইন?
ধরেই নিলাম আপনার কথা সত্য, কিন্তু বিয়ে বাড়িতে এসে যেসব ছেলেরা মাতাল হয়ে ছাদে পড়ে থাকে সেসব ছেলেকে না কোনো মেয়ে বিয়ে করে না।
বিয়াইন রাতে ঘুমায় নাই তাই না? হ্যাঁ হয়, ঘুম না হলে এসব কথা বের হয়, কোনো সমস্যা নাই। তো আপনি মনে হয় আমার পরিবার সম্পর্কে জানেন না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্ভ্রান্ত পরিবার তো, পরিবারের চোদ্দ গোষ্ঠীতে কারো কোনো বদ অভ্যাস নাই।
বাহ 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 বাহ, আপনি তো দেখছি খুব ভালো পোল্টি নিতে পারেন।
কেন?
কেন? দেখেন তো ছেলেটাকে চিনতে পারেন কিনা?
আরে এখানে সবাইকে
আপনার মতো দেখতে না ছেলেটা? হ্যাঁ, আপনার মতোই দেখতে, মনে হচ্ছে আপনি হবেন।
বিআইন রোস্ট খাইছেন?
রোস্ট? হ্যাঁ, খুব মজা ছিল।
হ্যাঁ আরেকটা না দিই? হ্যাঁ বিআইন, আমি বলতেছিলাম কি, আপনার তো বয়স হয়েছে তাই না?
Thank you.
এরকম একটা সময় একটা ছেলের পার্সোনাল মুহূর্তের পার্সোনাল ছবি তো তোলা ঠিক না বিআইন।
হুম, শোনেন, আপনি না অনেক বেশি লাফালাফি করছেন, এখন আপনার নাটাই আমার হাতে, সো বি কেয়ারফুল।
বিআইন বিআইন আজকের পর থেকে আমার সব কিছু আপনার। বিআইন ট্রাস্ট মি, প্লিজ প্লিজ, আমি জোর করতেছি, ছবিটা ডিলিট করে দেন।
ছবি? কার ছবি?
আমার আমার ছবি দেন না, দেন না, আমি বিআইন বিআইন
এটা আপনার ছবি? হ্যাঁ, আপনার ছবি আমার ফোনে কেমন কিভাবে আসলো?
বিআইন প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি আপনি ছবিটা একটু ডিলিট করেন প্লিজ।
করবো না, পারলে করে দেখান।
আমি কিন্তু পারবো বুঝছেন, এটা তো খুব খারাপ হয়ে যাবে।
পারবেন না?
হ্যাঁ প্লিজ। এটা বিয়ান আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন, আমি তো পারাপারি।
পারেন পারেন পারেন।
আ আ আ
হাই বিউটিফুল লেডি, এরকম গোধূলি সন্ধ্যায় একলা একলা কি করছো?
আমার বাসায় অনেক মশা, তাই মশা মারছি। মারবেন?
তাই? আহ, আমাকেও তো মশা কামড়াচ্ছে, কি করবো বলো তো?
সাথে কিছু মশা প্যাকেট করে পাঠিয়ে দিই, ঢাকা নিয়ে যান।
না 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 না, আমার তো ইচ্ছা করছে যাকে মশা কামড়াচ্ছে তাকে যদি ঢাকায় নিয়ে যেতে পারতাম। আচ্ছা, আমরা তো ঢাকায় চলে যাব কিছুক্ষণ পর, সো একটা মেমোরি ক্রিয়েট করি, একটা সেলফি নেই আমার সুন্দর বিয়ানের সাথে,
জি জি জি। এক্সকিউজ মি, আমি না সবার সাথে সেলফি তুলি না।
একটা স্মৃতি থাকলো সুন্দর বিয়ানের সাথে।
তুমি এইসব করার জন্য আসছো এখানে? ছি, মাত্র দুই ঘন্টা পরিচয় একটা রাস্তার ছেলের সাথে।
এই ভাই, এই রাস্তার ছেলে কাকে বলতেছেন আপনি? হ্যাঁ, কথা বুঝে বলেন ভাই।
আপনি কে? আমি আপনার সাথে কথা বলছি, আমি আমার কাজিনের সাথে কথা বলছি, আর আমাদের মাঝখানে আপনি নাক গলানোর কে?
প্লিজ আপনি শাউট করেন না, একটা বিয়ে বাড়িতে আছি। আপনি আমার বিআই হন সম্পর্কে এই জন্য আমি কিছু বলছি না, বাট এর মানে এই না যে আপনি যা মুখে আসে তাই বলবেন আর আপনি অপমান করবেন। সো প্লিজ আমি আমি রিকোয়েস্ট করছি, আপনি জানেন।
থামেন, আমি কি করবো না করবো সেটাকে আমি আপনার কাছ থেকে শুনবো?
আরে কি শুরু করছো তোমরা? এটা একটা বিয়ে বাড়ি। আর রকি, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। বেশি বাড়াবাড়ি ফল কিন্তু ভালো হয় না, বলে দিলাম।
ছাড়ো রকি, কি করতেছো তুমি এগুলা?
আমি সাথে করতেছি এগুলা। ওই ছেলের সাথে তোমার কি?
ওই ছেলের সাথে আমার কি মানে? ওই ছেলে এমন কে যে তার সাথে আমার কিছু থাকতে হবে?
একদম মিথ্যা কথা বলবো না, একদম না। ছি।
ছি মানে? ছি কি? আর ওই ছেলে ওই ছেলে করতেছো কেন? ওর একটা নাম আছে, ওর নাম রেহান।
ও আচ্ছা,
আর ওর সাথে আমার কিছু থাকলেও তোমার কি আসে যায়?
আমার কি আসা যায় মানে? আমার কি আসা যায় তুমি জানো না?
না যায় না।
আমি তোমাকে পছন্দ করি, আর আমাদের এই বিষয়টা আমাদের দুই ফ্যামিলিও জানে।
তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি রাজি তো কি হয়েছে? আমি তো রাজি না। আমি তো তোমাকে পছন্দ করি না, তাই না? আর এটা কখনো সম্ভব না।